আপনি কি জানেন বৃষ্টির পানিতে কোন ভিটামিন থাকে? দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? কোন শাক খেলে মাথার চুল পড়া কমে এবং চুল ঘন হয়? মানুষের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি নড়াচড়া করে? দৈনিক কত সময় হাসলে মানসিক চিন্তা কমে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশান এ বদহজম, option B diarrhoea, option C diabetes, option D gastric. সঠিক উত্তর গ্যাস্ট্রিক। কোন শাক খেলে মাথার চুল পড়া কমে এবং চুল ঘন হয়? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি লাল শাক, অপশান ডি কুমড়া শাক। সঠিক উত্তর পালং শাক। মানুষের শরীরে সবচেয়ে বড় হাড়টির নাম কি? Option A tibia, option B abdomen, option C femur, option D humerus. সঠিক উত্তর ফিমার। সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B jaundice, option C kidney রোগ, অপশান ডি হার্টের রোগ। সঠিক উত্তর হার্টের রোগ। ভারতের জাতীয় সঙ্গীত কত সময়ের মধ্যে গাইতে হয়? Option A 52 second, option B 50 second, option C 45 second, option D 40 second. সঠিক উত্তর 52 সেকেন্ড। দৈনিক কত সময় হাসলে মানসিক চিন্তা কমে? Option A 20 minute, option B 15 minute, option C 10 minute, option D 5 minute. সঠিক উত্তর 15 মিনিট।
মানুষের শরীরে কোন অঙ্গ সবচেয়ে বেশি নড়াচড়া করে? অপশান এ মস্তিষ্ক, option B heart, option C ফুসফুস, অপশান ডি লিভার। সঠিক উত্তর ফুসফুস। ডিমের কুসুম খেলে কোন রোগ হয়? Option A high pressure, option B diabetes, option C কিডনিতে পাথর, অপশান ডি কোলেস্টেরল। সঠিক উত্তর কোলেস্টেরল। কোন পাখির ওজন একটা কয়েনের ওজনের থেকেও কম হয়? Option A hummingbird, option B টুনটুনি, অপশান সি ময়না, অপশান ডি শালিক। সঠিক উত্তর হামিংবার্ড। কতদিনে এক বছর হয়? অপশান এ 360 দিন, অপশান বি 365 দিন, অপশান সি 370 দিন, অপশান ডি 375 দিন। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টির পানিতে কোন ভিটামিন থাকে? Option A vitamin A, option B vitamin B12, option C vitamin C, option D vitamin E. সঠিক উত্তর ভিটামিন B12। কি খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে? অপশান এ শাকসবজি, অপশান বি ফলমূল, অপশান সি লেবুর রস, অপশান ডি গ্রিন টি। সঠিক উত্তর লেবুর রস এবং গ্রিন টি। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।